হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে হচ্ছে valentine day. তো আজকে সারাদিন কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি ব্লগ। আজকে কোথাও যাচ্ছি না, কোনো প্রোগ্রাম নেই, বাড়িতেই আছি। তবু জানি না, যদি কোথাও যাই, কোথাও কিছু করি, তাহলে অবশ্যই তোমাদের সব সঙ্গে সবটাই শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। এই যে হবে হবে টিফিন হবে। সকালবেলা উঠে অনেক কাজকর্ম করেছি আমি, এখন স্নান করিনি আজকে, স্নান বাদ দিয়ে সবই করেছি। বাড়িতে মালও রয়েছে, সেটাও কমপ্লিট করতে হবে। আর আমি এখন জলখাবার করতে এসেছি। দেখো, এই দেখো আলু কেটেছি, আর এই যে বাটি বসিয়েছি, বাটি চচ্চড়ি নাকি বাটি বাটি চচ্চড়ি না বাটি ডাল কি বলে সেটা করব। ডাল না মানে সরি বন্ধুরা, বাটি বাটি চচ্চড়ি বলে, আমার খেয়াল নেই। আর এই যে আটা ময়দা মেখেছি, এটা দিয়ে একটু টিফিন করবো আজকে valentine day উপলক্ষে। সকালের টিফিনটা এটাই হচ্ছে। বাটিতে যেই তরকারিটা করে বাটি আলু চচ্চড়ি, সেটা করছি। এই যে বাটিতে বসিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর এই আলু দিয়ে এটা বসিয়ে দিলাম। এটা লুচির সঙ্গে খেতে ভালো লাগে খুবই। আর এপাশে আমার কড়াইও গরম হয়ে গেছে, এটা আমি এক্ষুনি বসিয়ে দেবো। এই যে সাদা আলুর তরকারি যেটা হয় বাটিতে করে, আমি ভুল করে হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে অন্য একদিন করব হলুদ ছাড়া। ভেবেছিলাম হলুদ ছাড়াই করব, কিন্তু যেহেতু অভ্যাস হলুদ নুন একসাথে দেওয়া, তাই হলুদ দিয়ে দিয়েছি। তাই কড়াইতে করলেও হতো। শুনেছি বেশিরভাগ বাটিদের মধ্যে করলে হলুদ ছাড়া সাদা আলুর তরকারি। হ্যাঁ, এখন মনে পড়েছে ফ্রেন্ডস, তোমাদের বলছি সাদা আলুর তরকারি লুচি। আর আর এই লুচিটা আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে, ফুলে যাবে এক্ষুনি। কড়াই অনেক গরম হয়ে গেছে। দেখো লুচিটা আমার হয়ে গেছে, ভালোই ফুলেছে, ওয়াও সুন্দর হয়েছে। এবার তুলে নিচ্ছি আমি। হয়ে গেছে আমার জলখাবার, দেখো লুচি আর এই যে আলুর তরকারি। এটা নিয়ে আমি এখন ঘরে যাচ্ছি। ছেলে নিয়ে গেছে খেতে, আর মেয়ে এখনও শুয়ে আছে, এখনও ওঠেনি, সাড়ে দশটা বাজে। আর এটা নিয়ে যাচ্ছি আমি আর আমার ভ্যালেন্টাইন একসাথে খাবো। এই যে ছেলে এখনো খাচ্ছে, আর মেয়ে ওই দেখো বন্ধুরা, মেয়ে এখনো ঘুমোচ্ছে। আর এখানে আমি খাচ্ছি আর খাইয়ে দিচ্ছি, দেখো। এই নাও, হা করো। কাজ করছে আর খাইয়ে দিচ্ছি, খাওয়ার সময় নেই।
শুকোয় কাটে।
আমিও খাচ্ছি, মেয়ে ঘুমাচ্ছে ঘুমাক, আমরা খেয়ে নিই, কারণ আমাদের কাজ আছে অনেক। জলখাবারটা খেয়ে নিয়েছি আমরা সবাই, আর আজকে খুব লেট হয়ে গেছে আমাদের। জলখাবার খেয়ে আমি একটু মাল করছিলাম, আর ছেলে মেয়েও, মেয়ে তো দেরি করে ঘুম থেকে উঠলো, সবাই আমরা একটু দেরি করেই আজকে সব কাজ করছি। আর এখন একটা বেজে গেছে, জল চলে গেছে, আমার রান্না এখনও হয়নি, আমি রান্না করছি। আজকে রান্না হচ্ছে ডিম। আমি আজকে ডিমটা একটু আলাদাভাবে করব। এই দেখো, এই যে ফাটিয়ে নিয়েছি আমি এই ডিমটা অমলেট করে ঝোল করব। আর এখানে মশলা বানাচ্ছি, মশলা হয়ে গেলে পরে তারপরে আমি ঝোলটা বানাবো। আর এই পাশের কড়াইতে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে ডিমের ঝোল করে তারপরে আমি স্নান করতে যাবো। আর ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, শুধু জাস্ট রান্নাটা বসিয়ে দিয়েই গ্যাস কমিয়ে দিয়ে আমি স্নান করতে চলে যাব। হুম, আমরা স্নান করে চলে এসেছি, এখন যাব খেতে। আজকে ডিম অমলেট করে ঝোল করেছি আর আলু সিদ্ধ দিয়েছি। চলো চলো চলো, যাচ্ছি রান্নাঘরে। আর একজনকে আলু সিদ্ধ মাখার দায়িত্ব দিয়েছি, দেখো আলু সিদ্ধ মাখার দায়িত্ব।
বাবা একটা
দেখো একটা আলু কতটা দেখেছো, বড় আলু দিয়েছি।
হুম
ভাতও বেড়েছে সবার জন্য, দেখো কত কাজ করেছে। মেয়েও বসে পড়েছে।
এই নে
দেখো দারুণ দেখতে লাগছে অমলেটের ঝোল। আর আমার আলু সিদ্ধটা দেখো লাল একদম পুরো শুকনো লঙ্কা দিয়ে। তো আমরা এখন খাওয়া দাওয়া করিনি, ছেলেও বসে গেছে খেতে, মেয়েও খাচ্ছে, এবার আমিও খাবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি,
খেতে পারবো না ঝালে, ঝালে খেতে পারবো কিনা দেখো।
দেখা যাক পারি কিনা।
টের পাচ্ছিস না ঠিক? হ্যাঁ।
আজকে আর ভিডিও সেরকম হয়নি, সেরকম করতে পারিনি। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, বিছনা করে দিলাম, ওরা এখন শুয়ে পড়বে। আর রাতের খাবার দাবার কিছুই আমরা কোথাও যাইনি, কোনো প্রোগ্রামই আমাদের হয়নি, কোথাও যাইনি। সব কিছু মিলেমিশে এমনি ডেলি যেরকম রুটিন সেরকমভাবেই দিনটা কাটলো। আর রাত্রিবেলায় এখন একটা গোলাপ এনে দিল আমাকে, যেহেতু আজকে valentine day, একটা গোলাপ না দিলে তো হয় না, তাই একটা গোলাপ আর এই যে ক্যাডবেরি।
এখন দিল, মানে এনেছে, খাওয়ার সময় বলেনি, খেয়ে উঠে
মুড দেখে দিলাম, মানে মুড তো এসে।
খেয়ে উঠে এখন বসলাম, মশি টানাচ্ছি, এখন দিল এটা। valentine day উপলক্ষে একটা রোজ পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই আজকের ভিডিওটা এখানেই শেষ। আর আমার ছেলে মেয়ে সব জেগে রয়েছে, কেউ কিন্তু ঘুমায়নি। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম ফ্রেন্ডস। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। Tata, good night. Good morning বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল সাড়ে আটটা বাজে। আজকে শনিবার। আজকে হচ্ছে তোমার কত তারিখ? আজকে চোদ্দ তারিখ, কালকে গেছিলো, আজকে পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি শনিবারের সকালে সাড়ে আটটা থেকে আমি আজকে ডেলি ব্লগ শুরু করছি। আর সারাদিন আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। প্রথমেই দেখাচ্ছি তোমাকে, দেখো ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে। আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম, আমার কোনো কাজকর্ম কিছুই হয়নি। এগুলো সব কিছু এখন আমি করব, কমপ্লিট করব, তারপরে তোমাদের সাথে কথা বলবো। দেখতে থাকো।